এক হলো বিধি মার্গ, আরেক হলো রাগানুগা মার্গ। রাগানুগা মার্গের মধ্যে কেউ যদি মরেও যায় তবুও ভগবত সেবা ছাড়া যায় না। আর বিধি মার্গের মধ্যে যখন আমরা বৈদিক মার্গ নিয়ে চলি, তো মন দিয়ে শুনবে কিন্তু, বৈদিক মার্গের মধ্যে যখন আমরা চলছি মানে আমরা এখনো দীক্ষা নিইনি, আমরা এখনো দীক্ষা নিইনি, আমরা এখনো তিলক করছি না, গলায় তুলসীর মালা পরছি না, আমরা এখনো শুদ্ধ নিরামিষ হতে পারিনি, আমরা এখনো একাদশী করছি না, সেই সময় ঘরের মধ্যে যদি অশৌচ ইত্যাদি হয় তখন ভগবত সেবা, ঠাকুর সেবা করা যাবে না। একদম ক্লিয়ার কাট কথা, বুঝতে পেরেছ? কিন্তু যদি আমরা বৈষ্ণব মন্ত্রে দীক্ষিত আছি, একাদশী করছি, নিরামিষ আহার করছি, ঠাকুরের ভোগ ছাড়া আমরা এক কণিকাও গ্রহণ করি না, নিত্য সেবা করছি ঠাকুরের, তখন যদি ঘরে কেউ মারাও যায় আর আপনার কাছে যদি সেবার জন্য উপযুক্ত কোনো পাত্র না থাকে, তখন কি করবেন? ঠাকুরকে কি ফেলে রাখবেন? ফেলা যাবে না। সেই অবস্থাতেও বৈষ্ণব গোবিন্দের সেবা করে যাবে।